প্রিয় দর্শক, আগের আলোচনায় আমরা দেখেছি খেলা কিভাবে শিশুর উদ্দীপনা ও আনন্দের উৎস হতে পারে। শিশুর বিকাশের ক্ষেত্রে খেলার বহুমাত্রিক ভূমিকা ও উপযোগিতা আছে। আজ আমরা খেলার কিছু নমুনা নিয়ে আলোচনা করব যা শিশুদের সাথে খেলা যেতে পারে। তবে বাবা মা ও লালন পালনকারীদের একথা মনে রাখতে হবে যে এগুলো কয়েকটি নমুনা মাত্র। এ জাতীয় খেলা তারা নিজেরা চিন্তা করবেন এবং নতুন নতুন খেলা তৈরি করবেন। এছাড়া শিশুর বয়সের সাথে সামঞ্জস্য রেখে সমাজে প্রচলিত খেলাগুলো খেলতে পারেন। 6 মাস বা তার নিচের শিশুদের সামনে এক ফালি রঙিন কাগজ দোলাতে পারেন। আপনি যতবার দোলাবেন ততবার শিশুর মস্তিষ্ক সক্রিয় হবে। কাগজের কিনারা তার কাছে তার মস্তিষ্কে বেশি উদ্দীপনা তৈরি করে। মাঝের অংশের চেয়ে কিনারাটা তাকে বেশি সক্রিয় করবে। 1 থেকে 2 বছরের শিশুদের নিয়ে দড়ির খেলা করা যেতে পারে। 2-3 হাত লম্বা দড়ি নিন। শিশুকে দড়ির এক প্রান্ত ধরতে বলুন ও অন্য প্রান্ত আপনি নিজে ধরুন। এরপর দড়িকে উপর নিচে ওঠানামা করে নদীর ঢেউয়ের মতো ঢেউ তৈরি করুন। এরপর কিছুক্ষণ পরে শিশু কিছুটা বুঝে গেলে তাকে নিজে না করে তাকে ঢেউ তৈরির উৎসাহ দিন। এভাবে যতক্ষণ শিশু মজা পায় ততক্ষণ করতে থাকুন। 2 থেকে 3 বছরের শিশুদের নিয়ে অনেক ধরনের খেলা করা যেতে পারে। শিশুরা অনুকরণ করতে পছন্দ করে। শিশুকে বলুন, আমি যা করব তুমিও তা করবে। এবার নিজের নাক ধরে বলুন, এটা আমার নাক। শিশুকে তার নিজের নাক ধরে বলতে বলুন। এরপর কান ধরুন এবং বলুন, এটা আমার কান। শিশুকেও এভাবে কান ধরতে ও বলতে উৎসাহিত করুন। এভাবে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নির্দেশ করে শিশুকে তা করতে উৎসাহিত করুন। যতক্ষণ শিশু মজা পায় ততক্ষণ খেলতে থাকুন। 3 থেকে 4 বছরের শিশুদের নিয়ে আরও অনেক বেশি অনেক ধরনের খেলা করা যেতে পারে, কারণ এই বয়সে শিশু কিছুটা পারঙ্গম হয়, তার মস্তিষ্ক অনেক বেশি আগের চেয়ে অভিজ্ঞতা সমৃদ্ধ। সুতরাং অনেক ধরনের খেলা তার সাথে করা যেতে পারে।
এই ধরনের শিশুদের একটি খেলার নমুনা হলো ব্লক নিয়ে খেলা। তাদের ব্লক দিন, এটা কাঠেরও হতে পারে, প্লাস্টিকেরও হতে পারে। শিশুকে প্রথমত তার ইচ্ছা মতো খেলতে বলুন এবং লক্ষ্য করুন সে কী করছে। শিশু কী করবে বুঝতে না পারলে প্রথম দিকে কিছু নির্দেশনা দিতে হবে। যেমন, তুমি এটা দিয়ে একটি বাড়ি তৈরি করতে পারো, এটা দিয়ে একটি গাড়ি বা ট্রেন তৈরি করতে পারো। প্রয়োজনে কিছুটা দেখিয়ে দিন। এরপর শিশুকে নিজে নিজে করতে বলুন। এ জাতীয় খেলা থেকে শিশুর মধ্যে উদ্ভাবনী শক্তির উন্মেষ ঘটে। শিশু যখন একটার পর একটা ব্লক সাজায়, তখন তার মাথার মধ্যে কোনো একটা ছক বা পরিকল্পনা কাজ করে। প্রথম দিকে হয়তো এটা খুব একটা গাঠনিক রূপ পায় না, কিন্তু কাজগুলো করতে করতে একটি পরিকল্পনা সাজানো ও তা নিয়ে একটি নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া ইত্যাদি ধারণাগুলো তৈরি হতে থাকে। এগুলো খুব মূল্যবান। এ ধরনের খেলাগুলো শিশুর মধ্যে নতুন ধারণা তৈরি, সমস্যা সমাধান, ধৈর্য, চিন্তা করার ক্ষমতা ইত্যাদি গুণগুলো সৃষ্টিতে অবদান রাখে, যা শিশুর বুদ্ধিমত্তা বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, মস্তিষ্কের সংগঠন তথা মানুষের বিকাশ বা বেড়ে ওঠা এক বিস্ময়কর ঘটনা। আপনি শিশুকে প্রতিদিন লক্ষ্য করুন, প্রতিদিন তার মধ্যে কিছু না কিছু পরিবর্তন দেখতে পাবেন। আপনার সন্তান আপনার চোখের সামনে বেড়ে ওঠে বলে তার পরিবর্তন অনেক সময় আমাদের চোখ এড়িয়ে যায়, অথবা শিশুর বেড়ে ওঠা বা তার বিকাশ নিয়ে আমাদের তেমন মনোযোগ বা কৌতূহল থাকে না। কিন্তু আপনি যদি একজন বৈজ্ঞানিক দৃষ্টিতে বিষয়গুলো দেখা বা বোঝার চেষ্টা করেন বৈজ্ঞানিকের দৃষ্টিভঙ্গি নিয়ে, তাহলে দেখবেন শিশুর বড় হয়ে ওঠার মধ্যে এক অসম্ভব সৃষ্টিশীলতার মহিমা আছে। এই মহিমাগুলো আপনি যদি দেখতে থাকেন, বোঝার চেষ্টা করেন, তাহলে খুঁজে পাবেন। এভাবে একবার অভ্যস্ত হতে পারলে আপনার মধ্যেও নতুন নতুন ভাবনা ও কৌশল সৃষ্টি হতে থাকবে, যা আপনার সন্তানকে আরও বুদ্ধিমান ও সৃষ্টিশীল মানুষ হিসেবে গড়ে উঠতে সাহায্য করবে। ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।